শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, হাটটা বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল সোমবার। আমরা আছি শামীম ভাইয়ের গরুর কালেকশন দেখার জন্য। শামীম ভাইয়ের গরুর সামনে মাশাআল্লাহ, সামনে কিন্তু একেবারে ছোট ছোট প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের বকনা বাছুর গরু দেখতেছি। দর্শক, ষাঁড় এবং বকনা বাছুর গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনারা জানেন যে একবারে ছাগলের দামে, একেবারে ছাগলের দামে কিন্তু বকনা বাছুর গরু পাওয়া যায়। তো সেই সুবাদে আজকের ভিডিওটা থাকবে। অবশ্যই দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো চলুন দর্শক, আমরা একটু সরাসরি শামীম ভাইয়ের কাছে যাই এবং একটা একটা করে গরুর দাম দরে ধারণা দেওয়ার চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি করতেছে।
শামীম ভাই ভালো আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে ভাই?
ভাই পাঁচ পিস আছে।
পাঁচ পিস।
শীতের অফার দিছি ভাই, শীতে শীতকালের অফার, গরুর অফার ভাই।
কি অফার দিলেন? কত করে ভাই?
দেখেন ভাই, আগে গরুগুলা দেখেন ভাই, সাইজ গুলা মানগুলা দেখেন ভাই, শীতের অফার।
ভাই সব তো বকনা।
জি ভাই, সবগুলা বকনা ভাই।
এগুলা কত ভাই? এগুলা এগুলা বলেন, দাম বলে দেন।
এগুলা চারটা লটে হবে ভাই।
লটে কত করে দিবেন?
জি ভাই, একবারে অফারের দাম ভাই সাড়ে তেরো করে ভাই পার।
সাড়ে তেরো হাজার টাকা।
জি ভাই,
সাইদ ভাই কি বলে?
একবারে একটা ছাগলের চাইতেও কম দামে
ছাগল আছে কম দাম ভাই, চার পিস আছে ভাই।
ছাগলের চাইতে কম দাম। খাবার দাবার তো করে।
চার পিস গরু।
হ্যাঁ সব পাই ভাই।
আচ্ছা, এইটা একটা,
এক পিস
প্রথম যে চারটার একটা লট, পার পিস দাম থাকবে তেরো হাজার পাঁচশো করে। তার মধ্যে প্রথম গরু এটা, দ্বিতীয় গরু
এইটা দ্বিতীয় গরু, এইটা
দ্বিতীয় গরু এটা, দর্শক
এটা অরিজিনাল মাল ভাই।
দ্বিতীয় গরু, এইটা বকনা,
দ্বিতীয় গরু। শামীম ভাই তিন নাম্বারটা দেন তো, তিন নাম্বারটা দেন তো।
এই তো ভাই, তিন নম্বরটা দেখেন ভাই।
এইটা তিন,
এটা হলো তিন নাম্বার, এটা হলো তিন নাম্বার,
তিন নাম্বার, চার নাম্বার,
চার নাম্বার।
এই যে চার নাম্বার নেন, টান টান দেন।
দর্শক এটা হলো চার নাম্বার।
হ্যাঁ, চার নাম্বার।
ভাই বয়স কেমন এই গরুগুলো?
এই এরকম ভাই দুই মাস
দুই মাস। এগুলো কি খাবার খাবে?
হ্যাঁ, খাবার দাবার খায় ভাই।
এই শীতে কোনো সমস্যা হবে নাকি? এগুলা দূর দূরান্তে কি নিয়ে যেতে পারবে?
হ্যাঁ
আচ্ছা, এই চারটা গরু যদি কোনো দর্শক বন্ধুরা একসঙ্গে নিতে চায় দাম থাকবে তেরো হাজার।
হ্যাঁ দিতে পারবো ভাই পাঁচশো।
ফোনে কিছু আবদার করলে কি মিটাবেন?
হ্যাঁ মিটাবো
ইনশাল্লাহ, যা আগে কল দেবে তাই পাবে।
ইনশাল্লাহ ভাই।
তবে দুই একটা নিলে দাম আলাদা।
ভাই লড়ে তো দিছি ভাই, দুই একটা নিলে তো দাম তো কম বেশি হবে ভাই।
আচ্ছা, কম বেশি হবে।
আচ্ছা সাইদ ভাই, এই পাশে আরেকটা আছে,
আরো একটা আছে
তার একটা আছে ভাই নেপালি, এটা বিক্রি দাম ভাই একবার সাড়ে একুশ ভাই।
এইটা কত দিবেন বলেন? সাড়ে একুশ।
জি
নেপাল গির একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো
আচ্ছা শামীম ভাই, এখন যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে চায়
মোবাইল মাধ্যমে যোগাযোগ করলে পাবে ভাই।
নাম্বারটা বলে দেন।
Zero one seven nine six seven six five six double zero
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বারে যোগাযোগ করলে যে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
ওকে
থাকবে।
ভাই চব্বিশ ঘন্টা খোলা
যারা লো বাজেটের বাছুর নিতে চায় পাবে, শুধু কল দেবে নাকি?
ইনশাল্লাহ পাবে ভাই। জি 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 ভাই,
তেরো হাজার পাঁচশো টাকা এটা, আর এটা একুশ হাজার পাঁচশো টাকায়।
জি জি।
মাশাআল্লাহ, এই পাশে বেশ কিছু আছে, এই যে দেখেন
চাচা, এই দুইটা কত চাইছিলেন?
ধরো ভাই, ধরো ধরো।
হ্যাঁ, চাওয়া দাম তিরিশ, দুইটা।
বেচাও তাই
ওরে বাবা, চাওয়া দাম তিরিশ হাজার, বিক্রির দাম?
বেচাও তিরিশ হাজার,
বিক্রিও তিরিশে।
চাওয়া দাম কত?
এটা প্রিন্টার মাল, তাওয়া পঁয়ত্রিশ।
চাওয়া দাম পঁয়ত্রিশ, বিক্রির দাম তিরিশ হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে ছাগলের দামে গরু ভাই,
আর দামে দেবো
খালি পনেরো হাজার টাকা পিস।
খালি পনেরো হাজার টাকা পার পিস।
অনেক দর্শক বলে ভাই আসলে পায় না, কিন্তু জায়গা মতো আসতে হবে।
আচ্ছা, আপনি কি সত্য বললেন?
ভাই, আগুনে ফোন নাম্বার নেন।
আচ্ছা, নাম্বারটা
লাল টুকটুকে কত এটা? কত চাচা?
বাবা দাম বাইশ, যাওয়া ভাই একবার আঠারো বা
একবারে বলেন। একবারে আঠারো। চাওয়া দাম বাইশ, বিক্রি আঠারো।
আঠারো বা।
আঠারো হাজার দর্শক, চাওয়া দাম বাইশ হাজার। এই পাশে কিন্তু অনেক অনেক বাচ্চা আছে, এই যে দেখেন, এই যে বাচ্চা দেখেন, সব কিন্তু সাজাই সাজাই রাখছে।
বিশ একুশ দাম বলতেছে। এটা লাস্ট একবারে বিক্রির দাম তেইশ হাজার।
তেইশ হাজারে
জাত মানে কি ক্রস?
ক্রস বকনা, মাশাআল্লাহ, ক্রসের বকনা দর্শক।
চাচা এটা কত?
হ্যাঁ, এটা চাওয়া দাম আঠারো,
এটা চাওয়া দাম আঠারো, বেচা দাম কত?
বেচা দাম একবারে ষোলো।
ষোলো হাজার। হ্যাঁ আচ্ছা, ষোলো হাজার।
একবারে ষোলো,
হ্যাঁ ষোলো। আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে এখন ষাঁড় বাছুর গরু দেখাবো।
চাওয়া দাম আঠারো, একবারে ষোলো।
শুরুতে বকনা বাছুর গরু দেখাইছিলাম, তো চলেন তাহলে আমরা ষাঁড় বাছুর গরু দেখাই আপনাদের।
কোথায় আছে ষাঁড় বাছুর গরু দেখতে পাচ্ছি আমাদের রেজা ভাইয়ের কাছে।
এপাশে
অনেকগুলো সার আছে দর্শক, অনেকগুলো ষাঁড় বাছুর আছে। একবারে কতগুলো কালেকশন দেখেন, কার কত পিস লাগবে, ছাগলের দামে পাবেন কিন্তু ষাঁড় বাছুর গরু। রেজা ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা কালেকশন
আছে হলো দশটা ভাই,
বিক্রি হয়েছে? কিছু কিছু বিক্রি করছেন, কিছু কালেকশন করছেন নাকি?
হালকা পাতলা বাজার খারাপ তো।
সর্বনিম্ন কত দামের সার আছে আজকে?
সর্বনিম্ন আছে হলো তেইশ, হম তেইশ হাজার বেশি।
তেইশ হাজার থেকে শুরু। আচ্ছা আমরা শুরু করে দেখি, একটা একটা করে দেখা শুরু করি। ভাই এই যে প্রথমে যেটা, বয়স কি ভাই?
চার মাস বয়স হয় ভাই।
চার মাস। দাম কত?
আমসা
পঁয়ত্রিশ হাজার। দর্শক দাম হলো পঁয়ত্রিশ হাজার। চমৎকার বছর। একবারে বেচা বিক্রিটা বলেন।
বত্রিশ হলে দেওয়া যাবে।
দুই হাজার বত্রিশ হাজার।
এটা তিরিশ হলে দেওয়া যাবে ভাই।
তিরিশ হলে দেওয়া যাবে? তিরিশ হাজারের সার বছর।
হ্যাঁ,
আচ্ছা এই যে এটা ভাই, এটা
উনত্রিশ হলে দেওয়া যাবে।
উনত্রিশ হাজার। দর্শক এটা খালি উনত্রিশ হাজার। ভাই এটা এটা
এটা তিরিশ হলে দেওয়া যাবে।
খালি তিরিশ হাজার। এগুলা বয়স কত করে ভাই?
ও ভাই, আমি তিন থেকে সাড়ে তিন মাসে চার মাসের মধ্যে কিনা বেচা করি।
চার মাসের মধ্যে কিনা বছর করেন, এর উপরে থাকে না।
আমি কিনি না।
এগুলো আছে দেশি বাচ্চা, কিছু আছে শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, তারপরে আছে যে সাইবল, সাইবল বাচ্চাটা
আচ্ছা সাদাটা কি? সাদাটা কি? সাদাটা শাহিওয়াল। সরাই দেন তো ভাই।
সাদা বাচ্চা দর্শক, এই যেটা, এটা কত রাখা যায়?
ভাই এটা তেত্রিশ হলে দেওয়া যাবে,
তেত্রিশ। আর সরাসরি কল যদি লট আকারে পাঁচটা দশটা নিতে চায় সেক্ষেত্রে তো দাম করে নিতে পারবে।
দেওয়া যাবে ভাই। হ্যাঁ দেওয়া যাবে, হাটে থেকেও দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, হাট থেকে দেওয়া যাবে তেত্রিশ হাজার। এটা এটা কি বাচ্চা ভাই?
ওটাও সাইবল ভাই।
এটা হলো শাহিওয়াল বাচ্চা। এটা কত দাম?
ভাই এটা চাচ্ছি ছত্রিশ।
দাম চাচ্ছেন ছত্রিশ হাজার।
গলা ঝুলমুল সব দেখে
এই যে গলার ঝুল কম্বল আছে মাশাআল্লাহ। কিছু কম করা যায় না? কম কি ভাই দাম?
এই ভাই এটা বত্রিশ হলে
বত্রিশ হলে দেওয়া যাবে। এগুলার কি খবর? এই দুটার কি খবর?
এটা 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 আছে ভাই,
এটা এটা কত ভাই?
এটা ছাব্বিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ করা যায় না?
ও ভাই মানে বেশি করে নিলে দেওয়া যাবে, কিছু কম বেশি আছে, সমস্যা নেই।
বেশি করে নিলে দেওয়া যাবে, কিছু কম বেশি করে।
হ্যাঁ হ্যাঁ এই পাশে তিনটা আছে ভাই,
আচ্ছা ওই পাশে তো আরো আছে, দেখে আসি দাঁড়ান। এই যে এই পাশে দেশাল কালেকশন এগুলো তিনটা। এটা ভাই এই তিনটা একটু দেখান, এই তিনটা দেখান।
এটা সাইবল ভাই, এটা সাইবল।
আচ্ছা এটা থেকে দেখি, এটা এটা কি কি অবস্থা?
দেখেন ভাই এটা
এটা এটা কত?
ভাই এটা চাও পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার, খালি পঁয়ত্রিশ হাজার।
খালি পঁয়ত্রিশ,
বেচা বিক্রি কত করবেন?
বত্রিশ হলে দেওয়া যাবে।
দুই হাজার। আচ্ছা এটা এই বাচ্চাটা, এই বাচ্চাটা
এটা এটা সর্বোচ্চ কম দামের বাচ্চা ভাই, সবচেয়ে কম দামে তেইশ হাজার হলে দেওয়া যাবে।
সবচেয়ে কম দামে তিন হাজার, তেইশ হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা আর এটা এটা শাহিওয়াল বাচ্চাটা, এটা কত ভাই?
এটা সাইবল বাচ্চা ভাই, ভাই এটা চাচ্ছি সাঁত্রিশ।
সাঁইত্রিশ।
হ্যাঁ সাঁত্রিশ চাওয়া,
বেচা বিক্রি
বেচা বিক্রি চৌত্রিশ হলে দেওয়া যাবে।
চৌত্রিশ। আমি পিছনের এই দুটোর কি অবস্থা?
একবারে কম দাম ভাই।
একবারে কম।
হ্যাঁ জোড়া তিপ্পান্ন হলে দেওয়া যাবে, জোড়া তিপ্পান্ন,
এই দুটো কত? জোড়া তিপ্পান্ন। দর্শক জোড়া তিপ্পান্ন হাজার।
জোড়া তিপ্পান্ন,
এই যে জোড়া তিপ্পান্ন হাজার দর্শক।
জোড়া তিপ্পান্ন।
আচ্ছা রেজা ভাই, আজকে এই কটা দেখি, যদি কেউ আসতে চায় এইরকম ষাট বছর কেনার জন্য নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ zero one three double two zero seven nine two nine six.
এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিকানাটা বলেন।
কোথায় আছে? ঠিকানাটা হলো জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, গাড়িগাঁও।
আচ্ছা জয়পুরহাট শনিবার, মঙ্গলবার পাঁচবিবি, সোমবার বৃহস্পতিবার রানীগঞ্জে, রবিবারে ধামরাহাট, বুধবারে মাতাজি, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, এই তিনটা জেলা থেকেই হাট করেন।
হ্যাঁ হ্যাঁ তিন জেলায়
যে কেউ চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করে আসতে পারবে।
আসতে পারবে, আমার বাসা থেকে নিতে পারবে এবং হাট থেকে নিতে পারবে।
আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।